চিকিৎসা না পেয়ে কোন্নগরের যুবকের মৃত্যু হয়েছে আরজিকর হাসপাতালে, স্যান্ডেলে পোস্ট করেছেন কুণাল ঘোষ। আজ সন্ধ্যায় মৃত যুবকের বাড়িতে যান কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস ও স্থানীয় কাউন্সিলর বাবলু পাল। স্বপন দাসের অভিযোগ, বিনা চিকিৎসায় মর্মান্তিক মৃত্যু হয়েছে যুবকের। গরিব মানুষেরই অসুবিধা, তাদের পয়সা আছে, যারা বড় লোক তাদের পয়সা আছে, অন্য জায়গায় চিকিৎসা পাবেন, কিন্তু গরিব মানুষরা তারা সরকারি হসপিটালের উপর নির্ভর করে। যদি ধর্মঘট হয় তাহলে সব জায়গাতেই হোক, শুধু সরকারি হাসপাতালে কেন? স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার ভোরেই কোন্নগর বেঙ্গল ফাইন মোড়ের কাছেই রাজীব গান্ধী রোডে একটি ডাম্পার চাপা দিয়ে চলে যায় বিক্রম ভট্টাচার্য নামে বছর বাইশের এক যুবককে। বিবেকনগর দারিক জঙ্গল বাইলেনে একটি বাড়িতে মা দিদিমাকে নিয়ে ভাড়া থাকতেন ওই যুবক, গাড়ি চালাতেন। আজ ভোরেই দুর্ঘটনায় তার পা দুটো জখম হয়। তড়িঘড়ি তাকে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে আরজিকর। অভিযোগ, প্রায় তিন ঘন্টা বিনা চিকিৎসায় পড়ে থেকে সেখানেই মৃত্যু হয় যুবকের।
মর্মান্তিক মৃত্যু, একটা মানুষ বিনা চিকিৎসায় মারা গেল, এর চেয়ে সভ্য সমাজের লজ্জার আর কি হতে পারে? একটা বাচ্চা ছেলে, তার অ্যাক্সিডেন্ট হলো, সেখান থেকে শ্রীরামপুর ওয়ালশ হসপিটালে নিয়ে যাওয়া হলো। ওয়ালশ হসপিটালে এত ইনফ্রাস্ট্রাকচার নেই, তারপর শুনলাম আরজি করে নিয়ে গেছে, তারপর সেখানে তার মৃত্যু হয়েছে।
হুম।
আজকে পোস্টমর্টমও হলো না। আমাদের কাউন্সিলর যে বাবলু পাল, উনি বাড়ির লোককে লিখিয়ে দিয়েছিলেন পুরো থানা যাতে ডেড বডিটা পায় আফটার পোস্টমর্টেম, কিন্তু পোস্টমর্টেমও হয়নি। তার কারণ পোস্টমর্টেমটা তো করতে গেলে ডাক্তারকেই দরকার।
আহ, চার ঘন্টা পড়েছিল, রক্ত ধারাবাহিক রক্তক্ষরণ, যার ফলে মৃত্যু। কি বলবেন, ডাক্তারবাবুরা
জানি না এখন,
জুনিয়র ডাক্তার স্ট্রাইক চালাচ্ছে, আহ, এই মৃত্যুর দায় কে নেবে?
দেখুন মানুষের অধিকার আছে আন্দোলন করবার, কোনো ব্যাপারে মানুষের বক্তব্য রাখার, আমাদের দেশে গণতান্ত্রিক দেশে আন্দোলন করবার সমস্ত ক্ষমতাই আছে, কিন্তু বুঝতে হবে যে একটা ফ্যাক্টরির ওয়ার্কারের আন্দোলন আর একটা ডাক্তারদের আন্দোলন, দুটোর মধ্যে তফাৎ আছে। ডাক্তারদের প্রতি অন্যায় অবিচার হলে নিশ্চয়ই তারাও বলবে, তারাও তো সমাজের জগতেরই মানুষ, তারা নিশ্চয়ই বলবে। কিন্তু সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও তো আশা করে, আমি আজকে আমার যদি এখন শরীর খারাপ, আমি কোথায় যাব, কার কাছে যাব, কোনো ডাক্তার দেখবে না। তো এটা সবচেয়ে বেশি অসুবিধা হবে গরিব অসহায় মানুষদের ক্ষেত্রে। তার কারণ যাদের কাছে প্রচুর পয়সা আছে, আজকে এই ছেলেটির যদি প্রচুর পয়সা থাকতো তাহলে কোনো নার্সিংহোমে ভর্তি হলে ছেলেটা বেঁচে যেত, কিন্তু ছেলেটা সামান্য একটা গাড়ি চালায়, একটা লোকের বাড়িতে ভাড়া থাকে, কাজে সেই অবস্থায় সে বাইপাসের কোনো নার্সিংহোমে ভর্তি হতে পারেনি, সাধারণভাবেই ঢুকতে ভয় পেয়েছে বা তার সেই ক্যাপাসিটিও নেই।
তাই আন্দোলন হচ্ছে হোক, কিন্তু এতে গরিব মানুষেরই আলটিমেটলি ক্ষতি হচ্ছে, বড় লোকদের কিছু হবে না।
আমার প্রশ্ন এবং সমগ্র মানুষের প্রশ্ন, আজকে দিনের পর দিন রাতের পর রাত ডাক্তাররা রাস্তায় কেন? কেন আন্দোলন করছে ডাক্তাররা? তার জবাব কে দেবে? আজকে যদি অভয়াকাণ্ডে যদি আরজি করে, যদি অভয়ার ধর্ষণ এবং খুনের যদি তথ্য লোপাট যদি না করতো, যদি অভয়ার সুবিচার পেত, তাহলে আজকে ডাক্তারদের রাস্তায় নামতে হতো না। তার তার ভায় সম্পূর্ণ সরকারের। আজকে যে কোন্নগরের যুবকটিকে অ্যাক্সিডেন্টের পরে শ্রীরামপুর ওয়ার্ল্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এরা ঢাকঢোল পিটিয়ে বলে বেড়াচ্ছে যে Serampore world super speciality hospital. কিসের সুপার স্পেশালিটি হসপিটাল, যেখানে একটা মানুষের ট্রিটমেন্ট হয় না, রেফার করতে হয় অন্য হসপিটালে? নিয়ে যাচ্ছে কোথায়? আরজিকর হসপিটালে। কেন সেটা পরিকল্পিতভাবে নিয়ে যাচ্ছে, তার কি মানে আছে? আজকে এই ছেলেটাকে পরিকল্পিতভাবে শুধু একমাত্র আরজিকর হসপিটালে নিয়ে যাওয়া হলো, তার মানে ছেলেটাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হওয়ার পরিকল্পনা হলো। অবিলম্বে এর সত্য উদ্ঘাটন হোক, এটাই আমরা চাইছি।